এশিয়া কাপে বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে এত বাজে খেলার পর বাংলাদেশের খেলা না দেখাটাই স্বাভাবিক। তবে একটা কথা মিলিয়ে নেবেন ভাই, লেখা রাখেন, খেলা শুধুমাত্র তারাই দেখে না যারা শুধুমাত্র দুই একটা বিশেষ বিশেষ ম্যাচ দেখে আর কি। আর যারা আমার মতো পাগল আছে, বাংলাদেশ যতটাই খারাপ করুক অন্তত খেলায় নজর রাখবে। আমি সেই পাগল যে এত বড় একটা চ্যানেলের ভিডিও বানানো ছাইরা দিছি, কিন্তু খেলা দেখা ছাড়তে পারি নাই। তো যাই হোক, আফগানিস্তানের সঙ্গে 3 টি-20 এবং ওডিআই সিরিজের প্রথম ম্যাচে বাংলাদেশ প্রথমে ফিল্ডিং করে এবং বেশ ভালোই করে। তবে তাসকিন নাবির হাতে অনেকগুলা রান দিয়ে দিছে, ফলে ওর একটা ভালো সংগ্রহ পাওয়া যায়। তো তাসকিনের ব্যাপারে একটু বলতে হয়, বছরের শুরু থেকে তাসকিন একমাত্র ক্রিকেটার যে A+ ক্যাটাগরিতে রয়েছে, পার মান্থ স্যালারি 10 লক্ষ টাকা। তো বুঝতেই পারছেন তাসকিনকে কতটা গুরুত্বপূর্ণ প্লেয়ার হিসেবে মনে করা হয়েছে। তবে সম্প্রতি তাসকিনের পারফর্ম বলছে উল্টো কথা। তাসকিনকে তো আমরা বেশ কিছুদিন যাবতই চিনি। এই ছেলেটা বারবার দল থেকে বাদ পড়ে, অনেক প্রচেষ্টা এবং পরিশ্রমের মাধ্যমে পুনরায় দলে আবার জায়গা করে নেয়। তবে সমস্যাটা হচ্ছে তাসকিন জাতীয় দলে আসার পর কয়েকটা ম্যাচ ভালো করেই আবারও ফর্ম হারিয়ে ফেলে। এবারও যেন সেটারই অনুরূপ হতে যাচ্ছে। তো যাই হোক, তাসকিনকে নিয়ে আমি একটি আলাদা ভিডিওতে কথা বলার চেষ্টা করব। তো যাই হোক, শেষ পর্যন্ত বাংলাদেশের জন্য লক্ষ্য গিয়ে দাঁড়ায় 151। তো ব্যাটিংয়ে নামে তানজিদ তামিম এবং Pervez Hossain emon, তারা দুইজনই খুব ভালো একটা স্টার্ট পায়। এদের দুজনের কাছ থেকে বেশ ভালো একটা ইনিংস দেখা যায়। 12তম ওভারের চতুর্থ বলে Pervez Hossain emon এলবিডব্লিউ হয়ে ফিরে যান। ততক্ষণে পারভেজ এবং তানজিদ দুজনেরই 50 হয়ে গেছে। তো বুঝতেই পারছেন ততক্ষণে অন্তত ম্যাচ নিয়ে কোনো ডর ভয় থাকার কথা না। 150 রানের টার্গেট, যেখানে ওপেনারদের কাছ থেকে 109 রান আসছে। আর হ্যাঁ, এখানে পারভেজের কথা বলতে হয়, পারভেজ হচ্ছে আমাদের জন্য লটারি। ও 54 রানের একটা ইনিংস খেললেও ওর ইনিংসটা ফ্রেশ না। পারভেজ দুইবার ক্যাচ উঠিয়ে দিছিল, দুইবারই ক্যাচ মিস হয়েছে। কারণটা হতে পারে, আপনারা জানেন পারভেজ শক্তি দিয়া ব্যাট চালায়, বল অনেক উচ্চতায় গেছে, সুতরাং ক্যাচ ধরতে যাই হোক। তবে তানজিদ তামিমের ইনিংসটা একেবারেই ফ্রেশ ছিল। এরপর সাইফ হাসান রাশিদের কাছে ধরা খায়। এরপর ব্যাটিংয়ে নামছে জাকের আলী। জাকের আলী ফিনিশার, ও নামছে 4 নম্বরে। এর কোনো বিশ্লেষণই হয় না ভাই। তো যাই হোক, এরপর রাশিদের হাতে জাকের আলীও ধরা খায়, শামীম পাটোয়ারিও ধরা খায়। এর মাঝে তানজিদ তো আউট হয়েই যায়। এরপর আসে তানজিম হাসান সাকিব, সেও এলবিডব্লিউতে ফিরে যায়, তবে তারটা আউট ছিল না। খালি চোখেই দেখা যায় লেগসটা মিস করবে এবং পরবর্তীতে দেখা যায় ব্যাটেও টাচ করেছিল। তবে আগের প্লেয়াররা রিভিউ যেগুলো ছিল সবগুলো শেষ করে ফেলছে। তো এভাবেই ফিরে যেতে হয় তানজিম হাসান সাকিবকে। তো বুঝতেই পারেন, যেখানে 109 রানে ছিল 0 উইকেট, সেখানে শুধুমাত্র পরের 9 রান মানে 118 রান হতে হতেই 6 উইকেট নাই। ম্যাচ পুরাপুরি আফগানিস্তানের অনুকূলে চলে গিয়েছিল। ওই সময়টায় ওভার প্রতি রানের প্রয়োজন 10-11 ছাড়িয়ে গিয়েছে। তো সর্বশেষে risad Hossain এবং sohan ম্যাচের হাল ধরার চেষ্টা করে। এরপর রিশাদের কয়েকটা চার, সোহানের চোখ ধাঁধানো দুইটা ছক্কা এবং চারের মাধ্যমে ম্যাচটা অন্তত আমরা জিতে ফিরতে পারি। তবে এটা মানতেই হবে, ম্যাচটাতে অনেক মজা পাইছি। দেখতে পেলাম কিভাবে একটা একপাক্ষিক ম্যাচেও টান টান উত্তেজনা সৃষ্টি হয়। তবে শামীম পাটোয়ারি এবং আমাদের ক্যাপ্টেন জাকের আলী, না আমি এদের পারফর্ম নিয়ে এখন কথা বলবো না, সেটা আলাদা করে বলবো।
এরা তো ভাই ফিনিশার, এদেরকে আপনি কিভাবে 4-5 নাম্বারে নামান? জাকের আলী এবং শামীম পাটোয়ারির এই পজিশনে ব্যাটিং করার কোনো লজিক আমি দেখি না। তো সবশেষে একটাই কথা, ক্রিকেট is our emotion. চাইলেও ছাড়তে পারি না, আর পারলেও ছাড়ি না। খেলা হবে। আসসালামু আলাইকুম।